সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবিতে আজও মহাখালীতে অনশন ও সড়ক অবরোধ করেন শিক্ষার্থীরা। এ সময় তাদের তোপের মুখে পড়েন কলেজের অধ্যক্ষ। সাত দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন কর্মসূচি চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি শিক্ষার্থীদের। এদিকে অবরোধের কারণে মহাখালী, গুলশান সহ আশপাশের সড়কে তীব্র যানজট সৃষ্টি হয়। এতে চরম ভোগান্তিতে পড়েন নগরবাসী।
বুধবার বিকেল থেকে ছয় দফা দাবিতে সরকারি তিতুমীর কলেজের শিক্ষার্থীরা কলেজ ক্যাম্পাসের সামনেই অনশন শুরু করেন। দাবি পূরণের বিষয়ে কোনো উদ্যোগ না দেখে বৃহস্পতিবার দুপুরে মহাখালীতে সড়ক অবরোধ করেন তারা। এক পর্যায়ে শিক্ষার্থীদের সাথে কথা বলতে এসে তোপের মুখে পড়েন অধ্যক্ষসহ অন্যান্য শিক্ষকরা। শিক্ষার্থীদের অভিযোগ, কলেজ কর্তৃপক্ষের উদাসীনতার কারণে শান্তিপূর্ণ কর্মসূচি বিক্ষোভে রূপ নিয়েছে। স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলনের হুঁশিয়ারি তাদের।
প্রকৃত অর্থে এই রাষ্ট্রের মধ্যে বাটপারি করেছে, সেজন্য এই বাটপারি প্রতিশোধে আমরা কোনো সহযোগিতা করবো না।
আমাদের তিতুমীরের স্পষ্ট স্পষ্ট দাবি এবং আমাদের আন্দোলন হচ্ছে তিতুমীরকে আলাদাভাবে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় করতে হবে।
এদিকে সড়ক অবরোধের কারণে যান চলাচল বন্ধ হওয়ায় ভোগান্তিতে পড়তে হয় বিভিন্ন পরিবহনের যাত্রী ও পথচারীদের। আন্দোলনের পর সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্তি বাতিল হওয়া সাত কলেজের একটি সরকারি Titumir college. Nurselina Shiuli, Independent News, Dhaka.